হে গাইস, আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আহমেদ এবং আপনারা দেখছেন E F M Faisal Ahmed vlog. তো আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমি চলে এসেছি রূপসী বাংলা পার্কে। এই পার্কটি কাইচাবাড়ি আশুলিয়া সাভারে অবস্থিত। তো গাইস, এই পার্কটি কত বড় এবং এই পার্কে বাচ্চাদের খেলার জন্য বা বিনোদনের জন্য কি ধরনের ব্যবস্থা রয়েছে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব।
তো গাইস, আপনারা রূপসী পার্কের ভিতরের এরিয়াটা দেখতে পাচ্ছেন। পার্কের এরিয়াটা খুব একটা বড় না, বাট আছে মোটামুটি আর কি। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে। আমি আর কি পার্কটা পুরোটা ঘুরে দেখলাম। খুব একটা বেশি রাইড নেই, চার পাঁচটা কি ছয়টার মতো রাইড রয়েছে আর কি। এখানে গাইস পার্কের ভিতরে একটি ক্যাফেটেরিয়া রয়েছে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে, সে মাশাআল্লাহ দিলে এখানে হাঁটাহাঁটি করছে এবং খুব এনজয় করছে। আপনারা দেখতেই পাচ্ছেন ও কতটা খুশি।
তো গাইস, পার্কের এরিয়াটা মোটামুটি সুন্দর আছে, তবে এরিয়াটা আরেকটু বড় হলে আরো ভালো লাগতো। আমি এর আগেও একবার এসেছিলাম, তখন আর কি বেশি সময় স্টে করতে পারিনি, যার কারণে আর কি পুরাটা ঘুরে দেখা হয়নি। তো এবার এসে আর কি পুরোটা ঘুরে দেখলাম। পার্কের এরিয়াটা বেশ ভালোই ছোট আর কি। তো গাইস, এখানে আপনাদের ঢুকতে হলে অবশ্যই টিকিট কাটতে হবে এবং প্রত্যেকটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। আর এখানে বাচ্চাদের যে সকল রাইডের ব্যবস্থা রয়েছে তার সাথে যদি আরও আর কি রাইডের ব্যবস্থা থাকতো, মানে আরও কিছু রাইড যদি অ্যাড করা যেত, তাহলে হয়তো খুব ভালো হতো আর কি। তো আমার মতে আর কি যাদের বাসা আর কি পার্কের আশেপাশে রয়েছে, তারা চাইলে মাঝে মধ্যে তাদের বাচ্চাদের নিয়ে এখানে নিয়ে এসে আর কি ঘুরতে পারে।
তো গাইস এখন সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন আর কি বাসার দিকে ব্যাক করব। তো পুরা পার্ক আর কি আমি ঘুরে যতটুকু বুঝতে পারলাম, পার্কটা খুব একটা বড় না এবং আর খুব খুব বেশি একটা রাইড নেই, কয়েকটা রাইড রয়েছে। তো যাদের বাসা কাছে আছে তারা মানে মাঝের মধ্যে এখানে এসে সাময়িক বিনোদনের জন্য এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে। তো গাইস আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।